এভাবে আপনারা খুব সহজেই ফটোশপের মাধ্যমে এভাবে একটি ব্যানার তৈরি করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Zakir Tech World YouTube channel থেকে আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা photoshop দিয়ে এই যে এরকম একটি ব্যানার তৈরি করবেন। তো বন্ধুরা, এই ব্যানারটি কিন্তু অ্যাডোব ইলাস্ট্রেটর থেকেও তৈরি করা যায়। তো বন্ধুরা, আপনারা যারা ইলাস্ট্রেটরের কাজ পারেন না তারা কিভাবে photoshop দিয়ে এরকম একটি ব্যানার তৈরি করবেন, এইটা নিয়ে হচ্ছে আজকের ভিডিও। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আমি আমার ডেস্কটপে চলে আসলাম। চলে আসার পর আমি আমার ফটোশপটি ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর এখন কাজ হচ্ছে নতুন একটি পেজ নেওয়া। তো বন্ধুরা, আপনারা বাম পাশে ফাইল নামে একটি অপশন দেখতে পাচ্ছেন। এই ফাইল থেকে আপনারা ফাইলের উপর ক্লিক করলে নিউ একটি অপশন লেখা দেখতে পারবেন, অথবা আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল এন প্রেস করলে এখানে এরকম অপশন চলে আসবে। চলে আসার পর ওকে বাটনের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ব্ল্যাঙ্ক পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা, এখন কাজ হচ্ছে আপনি যে ব্যানারটি তৈরি করবেন এটার একটি সাইজ রয়েছে। তো আমি এখন এই নতুন যে পেজটি দেখতে পাচ্ছেন ব্ল্যাঙ্ক পেজ, এখান থেকে আমি সাইজ করে কেটে নিব। কেটে নেওয়ার জন্য তো বন্ধুরা আমরা ক্রপ টুলসের উপর ক্লিক করব। এই যে দেখেন, আমি ক্রপ টুলসের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর ওয়াইড যে দেখতে পাচ্ছেন, ওয়াইডে আমরা দিব ষোলো এবং হাইট দিব সিক্স। আপনাদের যে সাইজের ব্যানার প্রয়োজন সে সাইজ আপনারা দিয়ে দেবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখানোর জন্য ওয়াইড দিলাম ষোলো এবং হাইট দিলাম ছয় ইঞ্চি। দেওয়ার পর মাউসের লেফট বাটন এক কর্নার থেকে চেপে ধরে এভাবে কেটে নিব। কেটে নেওয়ার পর দেখেন বন্ধুরা, এখানে কিন্তু একটি ব্ল্যাঙ্ক পেজ ওপেন হয়ে গিয়েছে ক্রপ করার পর। এখন দুই নম্বর যে কাজটি হচ্ছে ব্যাকগ্রাউন্ডের উপর আমরা কাজ করব। তো বন্ধুরা, আমি আগে থেকেই আমার ব্যাকগ্রাউন্ড আমি ডাউনলোড করে রেখেছি। তো আমি ব্যাকগ্রাউন্ডটি ফটোশপে নিয়ে যাব। তো বন্ধুরা, এই যে দেখেন, আমি আমার ব্যাকগ্রাউন্ডটি কিন্তু নিয়ে চলে এসেছি। এই ব্যাকগ্রাউন্ডটি আমি এখন ঠিক ওই একই সাইজ দিয়ে কেটে নিব। ক্রপ টুলসের উপর আমি আবার ক্লিক করলাম। ক্লিক করার পর আমি এই ব্যাকগ্রাউন্ডটিও ঠিক সেই সাইজ মতো কেটে নিলাম। কেটে নেওয়ার পর এখন আমি ব্যাকগ্রাউন্ডটিকে নিয়ে এসে এই সাদা পেজের উপর ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার পর এই যে দেখেন বন্ধুরা, আমি কিন্তু ব্ল্যাঙ্ক যে পেজটি নিয়েছিলাম সাদা, এর উপর আমি এই ব্যাকগ্রাউন্ডটি নিয়ে এসে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর এখন আরেকটি কাজ হচ্ছে আমরা নিচ থেকে একটি শেপ তৈরি করে নিব। শেপ নেওয়ার জন্য দেখেন বন্ধুরা, বাম পাশে অনেকগুলো টুলস রয়েছে। এই টুলসের ভিতর আমরা পেন টুলস দিয়ে কাজ করব। পেন টুলসের উপর ক্লিক করে আমরা শেপ নিয়ে নেব। তো বন্ধুরা, আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর উপরের দিকে দেখেন দেখবেন বন্ধুরা অনেকগুলো শেপ রয়েছে। তো আমি এই শেপগুলোর মধ্যে এই শেপটি আমি নিয়ে নেব। তো বন্ধুরা, আমরা এখন এখান থেকে এক কর্নার থেকে ধরে এভাবে টানবো। টানার পর দেখেন বন্ধুরা, একটি শেপ কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আমরা এই শেপের কালারটি চেঞ্জ করব। চেঞ্জ করার জন্য বাম পাশে দেখবেন অনেকগুলো লেয়ার রয়েছে। তো আমরা এই লেয়ারের উপর ক্লিক করব। ক্লিক করার পর এই যে দেখেন বন্ধুরা, এখানে ব্যাকগ্রাউন্ড যে কালারটি রয়েছে এই কালারটি কিন্তু এখানে দেখা যাচ্ছে, শো করতেছে। তো বন্ধুরা, আমরা এখন এখান থেকে এই শেপের কালারটি চেঞ্জ করে দেব। শেপের কালারটি চেঞ্জ করার জন্য আমরা এই কালারের উপর রেখে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর দেখেন বন্ধুরা, এখানে কিন্তু কালারের অপশন চলে এসেছে। তো বন্ধুরা, আমি এখানে হলুদ কালার নেব, এজন্য আমি এটা হলুদ রেখে দিলাম। রেখে দেওয়ার পর ওকের উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখন আমরা এখানে একটি ডিজাইন তৈরি করব। ডিজাইন তৈরি করার জন্য পেন টুলসের উপর আমরা আবার ক্লিক করব। ক্লিক করার পর জুম করে নেওয়ার পর দেখেন বন্ধুরা, যে কোনো অংশ, এই হলুদ অংশ থেকে আমরা একটি শেপ তৈরি করব। শেপ তৈরি করার জন্য আপনি আপনার আইডিয়া মতো এখান থেকে পেন টুলস ব্যবহার করে নিয়ে নেবেন। তো বন্ধুরা এই যে দেখেন আমি এখানে একটি শেপ তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা এখানে কিন্তু একটি শেপ তৈরি হয়ে গিয়েছে। তো আপনারা জুম করে দেখে নেবেন যে এই পেন টুলস দিয়ে যে আপনারা এখানে কেটে নিয়েছেন, এইটা এই হলুদ যে শেপটি দেখতে পাচ্ছেন এটার সঙ্গে মিল রয়েছে কিনা। যদি থাকে তাহলে ঠিক আছে, নইলে আপনারা ডাইরেক্ট সিলেকশন টুলের উপর ক্লিক করবেন, পরে এখান থেকে সমান করে নেবেন। তো বন্ধুরা আমি এখন এটার শেপটা যে তৈরি করলাম এটার আমি কালার চেঞ্জ করে নেব। চেঞ্জ করে নেওয়ার জন্য আবার আমি বাম পাশে লেয়ারে দেখেন বন্ধুরা এই লেয়ারের উপর কিন্তু আমি কাজ করতেছি। তো বন্ধুরা আমি এই লেয়ারের এই যে হলুদ যে কালারটি দেখতে পাচ্ছেন এর উপর আমি ডাবল ক্লিক করব। তো বন্ধুরা আমি এর উপর ডাবল ক্লিক করলাম। ডাবল ক্লিক করার পর এর যে কালারটি রয়েছে আমরা কালারটি এখন চেঞ্জ করে দিব। তো আমি এর কালারটি রেড রাখবো, লাল করে দেবো। লাল করে দেওয়ার জন্য এই যে দেখেন লাল কিন্তু হয়ে গিয়েছে। তারপর ওকের উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পর ঠিক এইটাকে আমরা কপি করে ডান পাশে নিয়ে আসবো। নিয়ে আসার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট ইন্টার প্রেস করবেন। প্রেস করার সঙ্গে সঙ্গে দেখেন বন্ধুরা এটা কিন্তু সিলেকশন হয়ে গিয়েছে। তারপর কিবোর্ড থেকে কন্ট্রোল আল্টার প্রেস করবেন। প্রেস করার পর এভাবে ধরে টানবেন। টানার সঙ্গে সঙ্গে দেখেন বন্ধুরা এটা কিন্তু কপি হয়ে গিয়েছে। এরপর কিবোর্ড থেকে কন্ট্রোল টি প্রেস করবেন। কন্ট্রোল টি প্রেস করার পর তারপর এটাকে ট্রান্সফর্ম করে নেওয়ার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল টি প্রেস করবেন। প্রেস করার পর মাউসের রাইট বাটনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর ফ্লিপ হরিজন্টালের উপর ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে এটা কিন্তু ঘুরে গিয়েছে। দেখেন বন্ধুরা এটা কিন্তু আগের অবস্থায় আর নেই। তো বন্ধুরা আমি এইটাকে এখন ডান পাশে একটু সরিয়ে নিব। সরিয়ে নিলাম। সরিয়ে নেওয়ার পর এই দুটো লেয়ার আমি এখন অ্যাডজাস্ট করে নিব, সিলেক্ট করে নিব। নেওয়ার জন্য এই যে দেখেন বন্ধুরা এখানে ঘরের মতো অপশন দেখতে পাচ্ছেন। তো আমি এই ঘরের উপর আমি ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন এখানে কিন্তু তালা লেগে গিয়েছে। তো বন্ধুরা এটাকে আমরা এখন মেডেলে নিয়ে আসবো। আমি আমার আইডিয়া মতো নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এই ব্যাকগ্রাউন্ড এই শেপের যে এই পাশে দেখতে পাচ্ছেন হলুদ রয়েছে, এই কালারটি আমরা এখন চেঞ্জ করে দেব। তো বন্ধুরা চেঞ্জ করার জন্য আবার আমরা পেন টুলসের উপর ক্লিক করব। তো বন্ধুরা এই শেপের যে কালারটি রয়েছে এটা আমরা এখন চেঞ্জ করে দেব। চেঞ্জ করে নেওয়ার জন্য আবার ডান পাশে বন্ধুরা এদের দেখেন এখানে কালার কিন্তু দেখতে পাচ্ছেন, এরপর আপনারা ডাবল ক্লিক করবেন। ক্লিক করার পর এটাকে আমরা হালকা নীল করে নিলাম। নেওয়ার পর কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট ইন্টার প্রেস করব। প্রেস করার পর হালকা জুম করে দেখব যে আসলে এটা ঠিকঠাক বসেছে কিনা। তো হ্যাঁ, ঠিকঠাক মতো বসে গিয়েছে। তো বন্ধুরা আমরা এই যে শেপটি যে দেখতে পাচ্ছেন এই শেপটাকে কপি করার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল আল্টার প্রেস করে এটাকে আরেকটি শেপ তৈরি করে নিলাম। নেওয়ার পর এটা আমরা ডান পাশে নিয়ে যাব। যেহেতু ডান পাশে ফাঁকা রয়েছে, নিয়ে আসার পর কিবোর্ড থেকে কন্ট্রোল টি প্রেস করবেন এবং রাইট বাটন ক্লিক করবেন। ক্লিক করার পর ফ্লিপ হরিজন্টাল নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এর উপর ক্লিক করার সঙ্গে এটা কিন্তু ঘুরে গেল। যাওয়ার পর এভাবে হালকা করে টেনে নিয়ে আসবেন। দেখেন বন্ধুরা এটা কিন্তু হয়ে গিয়েছে। নিচে আমরা এখন শেপ যেটা রয়েছে শেপের কাজটি আমাদের এখন শেষ। এখন আমরা কাজ করব এর উপরের অংশ। এই যে ব্যাকগ্রাউন্ডটি দেখতে পাচ্ছেন আমরা এখন এই ব্যাকগ্রাউন্ডের উপর কাজ করব। তো বন্ধুরা আমরা ব্যাকগ্রাউন্ডের উপর কাজ শুরু করলাম। কাজ শুরু করার জন্য প্রথমে আমরা উপরে একটি লেখা লিখে নিব। তো আমি লিখে নিচ্ছি আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, আমরা উপরে যে লেখাটি রয়েছে এটা আমি লিখে নিলাম। লিখে নেওয়ার পর এটার ফন্টটি আমি চেঞ্জ করে নিচ্ছি। চেঞ্জ করে নেওয়ার পর লেখাটি আমি মিডলে রাখলাম। মিডলে রাখার পর এটার ফন্টটি আমি একটু ছোট করে নিব, যেহেতু এটা অনেক বড় দেখা যাচ্ছে। ফন্টটি আমি তিরিশ করে নিলাম। তিরিশ করে নেওয়ার পর এটা উপরে এভাবে রেখে দিলাম, ঠিক আছে। এখন কাজ হচ্ছে আমি আমার নামটি এখানে বড় করে দিব, সেজন্য আমি আমার নামটি দিয়ে দিচ্ছি। এই যে দেখেন বন্ধুরা, আপনারা ভালো করে লক্ষ্য করেন, আমি আমার লেখাটি লিখে দিলাম। লিখে দেওয়ার পর এখন আমি এই লেখাটিকে হালকা বাঁকা করব। তো বন্ধুরা, এই লেখাটিকে বাঁকা করার জন্য আমাকে এই যে দেখেন বন্ধুরা, উপরে অনেকগুলো টুলস রয়েছে, এর ভিতর আমরা এই টি এর উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন অপশন চলে এসেছে। নানের উপর আপনারা এই যে এখানে তীর যে একটি দেখতে পাচ্ছেন, তীরের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আমরা এখান থেকে এই যে ফ্ল্যাগটি দেখতে পাচ্ছেন, এটা আমি সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এই যে দেখেন বন্ধুরা, লেখা কিন্তু বাঁকা হয়ে গিয়েছে। তো আমি এটা বাহান্ন পার্সেন্ট রেখে ওকের উপর ক্লিক করলাম। এখন কাজ হচ্ছে এই লেখাটিকে আমরা বড় করব। বড় করার জন্য এটাকে লেখার উপর সিলেক্ট করে শিফট ধরে এক কর্নার দিয়ে এভাবে টানবেন। টানার পর ইন্টারের উপর ক্লিক করবেন। এই যে দেখেন বন্ধুরা, লেখা কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে। তো আমরা লেখার যে ডিজাইনটি রয়েছে, এই ডিজাইনটি আমরা চেঞ্জ করে দেব। চেঞ্জ করে দেওয়ার জন্য বাম পাশে নিচের দিকে দেখেন বন্ধুরা, এখানে কিন্তু এর উপর সিলেক্ট হয়ে রয়েছে। তো আমরা এই যে দেখেন নিচে এই যে একটি এফ নামে অপশন দেখতে পাচ্ছেন, এর উপর আমরা ক্লিক করব। তো বন্ধুরা, আমি রাইট বাটন ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে গ্রেডিয়েন্ট ওভারলে একটি অপশন দেখতে পাচ্ছেন, গ্রেডিয়েন্ট গ্রেডিয়েন্টের উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা এর কালারটি লেখা যেটা দেখতে পাচ্ছেন, লেখার কালারটি আমরা চেঞ্জ করে দেব। আপনারা এই গ্রেডিয়েন্টের উপর ক্লিক করবেন, ডাবল ক্লিক করবেন। তো আমি এর উপর ডাবল ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে দেখেন বন্ধুরা, এখানে অপশন রয়েছে দুটি খুঁটির মতো দেখতে পাচ্ছেন। তো আমরা বাম পাশে যে খুঁটিটি রয়েছে এর উপর ডাবল ক্লিক করব। তো বন্ধুরা, আমি এর উপর ডাবল ক্লিক করলাম। ডাবল ক্লিক করার পর এই যে দেখেন বন্ধুরা, এখানে কিন্তু কালারের অপশন চলে এসেছে। তো আমি এখান থেকে যে কোনো কালার আমি আমার পছন্দ মতো বেছে নিলাম। বেছে নেওয়ার পর এটা হচ্ছে নিচের কালার। তো আমরা এর উপরে যে সাদা অংশটি দেখতে পাচ্ছেন, এইটা এখন আমরা চেঞ্জ করব। চেঞ্জ করার জন্য বাম পাশে যে বোতলটি দেখতে পাচ্ছেন, এর উপর আপনারা ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পর আবার আপনার এখান থেকে আপনার পছন্দ মতো কালার বেছে নেবেন। তো বন্ধুরা, এই যে দেখেন, আমি কিন্তু এটা সরানোর পর পর কালার কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, ভালো করে লক্ষ্য করেন। এই যে দেখেন, তো যে কালারটি এখানে বেশি লাইটিং করবে সে কালারটি আমি এখান থেকে দিয়ে দিলাম। ওকের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এখন আমরা এটাকে শ্যাডো দিব, একটু এর যে ব্যাকগ্রাউন্ড রয়েছে এর উপর লেখার আমরা একটি শ্যাডো তৈরি করব। তো আমরা এই যে দেখেন বন্ধুরা, ড্রপ শ্যাডো নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এর উপর ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পর নর্মাল এখানে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে যে ব্ল্যাক কালারটি দেখতে পাচ্ছেন, এই কালারটি আমরা চেঞ্জ করে নেব। চেঞ্জ করে নেওয়ার জন্য এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এটা আমরা হোয়াইট দিয়ে দেব। হোয়াইট দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন বন্ধুরা, ওখানে কিন্তু শো করতেছে। ওকে দেওয়ার পর আমরা ডিস্টেন্স একটু বাড়িয়ে দিলাম, এটাও একটু বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দেওয়ার পর ওকের উপর আমরা ক্লিক করব। আমরা এখন এই যে ফাঁকা অংশটুকু দেখতে পাচ্ছেন, এর উপর আমরা এখন একটি ক্যামেরার ছবি নিয়ে এসে এখানে বসাবো। তো বন্ধুরা, আমি আগে থেকে ডাউনলোড করে রেখেছি, তো এটা আমি এখানে নিয়ে এসে ছেড়ে দেব।
এই যে দেখেন বন্ধুরা, এখানে ফাঁকা অংশটুকুতে আমি ক্যামেরা নিয়ে এসে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর এইটাকেও আমরা গ্রেডিয়েন্ট কালার অথবা ড্রপ শ্যাডো তৈরি করব। তৈরি করার জন্য ডান পাশে নিচের দিকে এই যে এখানে দেখতে পাচ্ছেন F add a layer style, এর উপর আমরা রাইট বাটন ক্লিক করব। ক্লিক করার পর গ্রেডিয়েন্ট ওভারলির উপর ক্লিক করব। ক্লিক করার পর এই টিকটা তুলে দিব। তুলে দেওয়ার পর এখানে ড্রপ শ্যাডো আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এর যে মাল্টিপ্লে কালারটি দেখতে পাচ্ছেন এটা আমি হোয়াইট দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এটা হালকা একটু বাড়িয়ে দিব এবং এখান থেকে আমরা এটা নর্মালি করে দিলাম। দেওয়ার পর সাইজটি একটি হালকা ঝাপসা করে নিব। নেওয়ার পর এটার কাজ শেষ, আমরা এটা ওপর উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে দেখেন বন্ধুরা, এটা কিন্তু ড্রপ শ্যাডো একটি তৈরি হয়ে গিয়েছে। এরপরে কাজ হচ্ছে ডান পাশে আমরা একটি শেপ তৈরি করে নিব। তো বন্ধুরা, শেপ তৈরি করার জন্য আমরা এখানে মোবাইলের নাম্বারটি লিখবো, সেজন্য আমরা এখানে শেপ তৈরি করব। তো আমি এখানে এই ফাঁকা অংশটুকু আমি শেপ তৈরি করব। শেপ তৈরি করার জন্য পেন টুলসের উপর আমরা আবার ক্লিক করব। ক্লিক করার পর এই যে চার কোণা একটি অপশন দেখতে পাচ্ছেন, এইটার উপর আমরা ক্লিক করব। চার কোণা নেওয়ার পর এই যে দেখেন বন্ধুরা, আমি চার কোণা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর আবার একটি ঘর এভাবে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এখন বন্ধুরা আমরা এখানে ডিজাইন দেব। ডিজাইন দেওয়ার জন্য ডাইরেক্ট সিলেকশন টুলসের উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পর এই পাশটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে মাউসটা ধরে এভাবে হালকা এভাবে বাঁকা করবেন। এটা একটি ডিজাইন। ঠিক এটাও এইভাবে নিয়ে এসে এখানে ছেড়ে দিবেন। তো বন্ধুরা দেখেন, এটা কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন তৈরি হয়ে যাচ্ছে। তো আমি এর কালারটি চেঞ্জ করব। চেঞ্জ করার জন্য এই যে দেখেন বন্ধুরা, এর উপর ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পর আমি এখান থেকে এটা উঠিয়ে দিলাম, লাল কালার দিয়ে দিলাম এবং এই পাশটা যেটা রয়েছে এটা আমি এই কালারটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট ইন্টার প্রেস করবেন। তো বন্ধুরা, এই দুটাকে অ্যাডজাস্ট করে নেওয়ার জন্য এই যে দেখেন ডান পাশে নিচের দিকে এই যে দুইটি এখানে রয়েছে, এখানে একটি ঘর দেখতে পাচ্ছেন। তো আপনারা এই ফাঁকা ঘরের উপর এখানে ক্লিক করবেন। তো বন্ধুরা, আমি এর উপর ফাঁকা ঘরে আমি ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে দুটো কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেল। এই যে দেখেন বন্ধুরা, এটা দুটো অ্যাডজাস্ট অ্যাডজাস্ট হয়ে গিয়েছে। এটাকে এক কর্নারে আমি নিয়ে এসে রেখে দিলাম। এখন আমি এখানে টাইপিং করব মোবা। এই মোবাটা আমি এখানে নিয়ে এসে হালকা করে বড় করে দিলাম। দেওয়ার পর এটাকে আমি আরেকটি লেয়ার করবো, এই জন্য কন্ট্রোল আল্টার প্রেস করে এখান থেকে এখানে ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পর আপনি আপনার পছন্দ মতো যে নাম্বার রয়েছে সেটা আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমি এখানে আমার নাম্বার এমনিতেই বসিয়ে দিলাম। বসানো হয়ে গেলে এই লেখাটাও আপনি অ্যাডজাস্ট করে নেবেন। এই যে দেখেন বন্ধুরা, ডান পাশে নিচের দিকে এই যে তালা লাগিয়ে দিলেন। দেওয়ার পর এই দুইটাকেও আপনারা তালা লক করে দেবেন। তাহলে বন্ধুরা দেখেন, এটা একসঙ্গে কিন্তু চারোটাই নড়াচড়া করা যাচ্ছে। তো বন্ধুরা, মোবাইলের যে কাজটি রয়েছে মোবাইল নাম্বারটি বসানোর, এটা কিন্তু আমাদের শেষ। এখন ফাঁকা অংশটুকু দেখতে পাচ্ছেন, এখানে আমরা আরেকটি ক্যামেরা নিয়ে এসে বসাবো। তো বন্ধুরা, আমি ডাউনলোড করেই রেখেছি। এই যে দেখেন বন্ধুরা, ডিএসএলআর ইমেজ, এটা পিএনজি ফাইল, এটা নড়ান যায়। তো আমি এটাও নিয়ে এসে এখানে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর এটাকে শিফট চেপে ধরে হালকা করে ছোট করে নেবেন। নেওয়ার পর এটারও আমরা একটি শ্যাডো তৈরি করব। শ্যাডো তৈরি করার জন্য ডান পাশে নিচের দিকে অ্যাড টু লেয়ার স্টাইলের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর ড্রপ শ্যাডো নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, ড্রপ শ্যাডোর উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পর এই ব্ল্যাক যে কালারটি দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালারের উপর ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পর আমি এটা হোয়াইট দিয়ে দিলাম। হোয়াইট ছাড়া আমি দেন হালকা নীল এই কালারটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটা আস্তে আস্তে বাড়াবেন।
এই যে দেখেন বন্ধুরা, সাইড দিয়ে কিন্তু একটি শ্যাডো তৈরি হয়ে যাচ্ছে। তারপর আপনারা ওকের উপর ক্লিক করবেন। এখন এই ফাঁকা যে ফাঁকা যে অংশটুকু দেখতে পাচ্ছেন, এখানে আমি আমার নাম বসাবো। তো বসানোর জন্য এই যে দেখেন এখানে কিন্তু একটি শেপ আগে থেকে আমি ডাউনলোড করে রেখেছি। তো শেপটি আমি নিয়ে এসে এখানে ছেড়ে দেব। আমি যেভাবে কাজ করতেছি আপনারা দেখতে থাকুন। এখানেও আমি এই ফাঁকা অংশটুকুতে আমি টাইপিং করব। লেখাটুকু একটু ছোট করে নিলাম। এটাকে আরেকটি লেয়ার তৈরি করবো, এজন্য এই লেখার উপর সিলেক্ট করা অবস্থায় কন্ট্রোল আল্টার চেপে ধরে এভাবে নিয়ে আসবো। নিয়ে এসে এখানে আমি আমার নামটি লিখে দিচ্ছি। নিচের শেপটি হালকা একটু বড় করে নিব। সম্পূর্ণ কাজ হয়ে যাওয়ার পর এই লেখাগুলো এবং এই শেপটি আমি অ্যাডজাস্ট করে নিব। এই জন্য ডান পাশে নিচের দিকে দেখেন বন্ধুরা, এর উপর তালা লাগিয়ে দিবেন এবং এর শেপটি যে রয়েছে শেপটাও কিন্তু এর সাথেই রয়েছে, এটাও তালা লাগিয়ে দিলাম। দেওয়ার পর দেখেন বন্ধুরা, এটা কিন্তু একসঙ্গে নড়াচড়া করছে। তো বন্ধুরা, এটার কাজ শেষ। এখন এই ফাঁকা যে জায়গাটুকু দেখতে পাচ্ছেন নিচে, এখানে আমরা টাইপিং করব। তো আমি লেখাটি আগে থেকে টাইপ করে রেখেছি, এজন্য আমি এখানে লেখাটি আমি ওখানে নিয়ে যাই বসিয়ে দেবো। তো বন্ধুরা, এই যে দেখেন আমি লেখা আগে থেকে কপি করেই রেখেছি, নিয়ে এসে এখানে ছেড়ে দিলাম। আমি যেভাবে কাজ করছি আপনারা সেভাবেই করবেন। নেওয়ার পর লেখাটি আমরা মেডেল করে নিব। মেডেল করে নেওয়ার জন্য এই যে দেখেন বন্ধুরা, উপরে এই মেডেলের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এটা এখন মেডেল হয়ে গেল। ফাঁকা অংশটুকুতে কিন্তু এটা সুন্দর মতো বসে গেল। এই লেখাটিও হালকা বড় করে নিচ্ছি। তো বন্ধুরা, পুরোপুরি কাজ কিন্তু এখন আমাদের শেষের দিকে। এখন আমরা নিচে যে জায়গাটিকে দেখতে পাচ্ছেন, এখানে আমি আমার ঠিকানা বসিয়ে দেব। তো এর উপর আমি আমার ঠিকানা বসিয়ে দিচ্ছি। লেখাটা আমি আগে লিখে নেই, লিখে নিয়ে ওখানে আমরা বসাবো। আজাদ মোড়, ঘোড়াঘাট, দিনাজপুর দিয়ে একটি দাঁড়িয়ে দিয়ে দিলাম। লেখার স্পেসগুলো একটু বেশি করে দিব, কারণ মাঝখানে আমি স্টিকার বসাবো। স্টিকার কই পাবেন এবং কিভাবে বসাবেন এটাও আমি দেখিয়ে দিব। তো বন্ধুরা, এই যে দেখেন আমি এটা লেখাটা এখানে নিয়ে আসার পর কিন্তু এই শেপটা নিচে চলে যাচ্ছে। তো বন্ধুরা, এখন এর উপরে নিয়ে আসার জন্য আমরা এই লেখার উপর চেপে ধরবো। চেপে ধরে এই শেপটি দেখবো আসলে কোথায় রয়েছে। যে দেখেন বন্ধুরা, এটা কিন্তু উপরে রয়েছে। তো আমরা এই লেখাটিকে চেপে ধরে উপরের দিকে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর এখানে নিয়ে এসে ছেড়ে দিব। তো দেখেন বন্ধুরা, এই যে লেখাটি কিন্তু এখন উপরে চলে এসেছে। লেখার কালারটি আমি ব্ল্যাক করে নিলাম। নেওয়ার পর একটু টেনে বড় করে দিব। বড় হয়ে যাওয়ার পর এখন আমরা এই যে ফাঁকা অংশটুকু দেখতে পাচ্ছেন, এর উপর আমরা স্টিকার বসাবো। স্টিকার বসানোর জন্য আপনারা পেন টুলসের উপর আবার ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখেন বন্ধুরা, এখানে একটি স্টার দেখতে পাচ্ছেন, এর উপর আমরা ক্লিক করব। মাউসের রাইট বাটন ক্লিক করব। ক্লিক করার পর এখানে শেপ অনেকগুলো চলে আসবে। চলে আসার পর আপনি এখান থেকে আপনার পছন্দ মতো শেপ নিয়ে নেবেন। তো আমি এই শেপটি নিয়ে নিলাম, আমরা এখানে বসিয়ে দিলাম। বসানোর পর এটার যে কালারটি আমরা চেঞ্জ করে নেব। চেঞ্জ করে নেওয়ার জন্য আমরা এখানে লাল রাখলাম। লাল রাখার পর ওকের উপর ক্লিক করব। এই শেপটি আমরা উপরে নিয়ে যাব। উপরে নিয়ে যাওয়ার জন্য চেপে ধরে উপরে নিয়ে যাবেন, নিয়ে এসে এর উপর ছেড়ে দিবেন। তো বন্ধুরা, এই যে দেখেন এটার কালার কিন্তু লাল হয়ে গিয়েছে। এই যে দেখেন বন্ধুরা, আমি কিন্তু এখানে স্টার বসিয়ে দিলাম, ডিজাইন করে নিলাম। নেওয়ার পর আমার কিন্তু সম্পূর্ণ কাজ এখন শেষ। আপনারা যদি আরও কিছু এখানে বসাইতে চান তো অবশ্যই জায়গা রেখে এখানে কাজ করবেন। তো বন্ধুরা, আজকের ছিল এইটাই ভিডিও। এভাবে আপনারা খুব সহজেই ফটোশপের মাধ্যমে এভাবে একটি ব্যানার তৈরি করতে পারবেন।
তো বন্ধুরা, ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি কোনো জায়গায় যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সেটা বুঝে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকে ছিল এটাই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।